ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারূপ মৃগবন্ধনা মৃত্যুর্মোক্ষীয়মামৃত। চন্দ্রধরায় দেব চন্দ্রধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
চন্দ্রধরায় দেব চন্দ্রধরায় হরে হরে ভোলে নমঃ শিবায়।
নাগেশ্বরায় শিব নাগেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
নাগেশ্বরায় শিব নাগেশ্বরায় হরে হর ভোলে নমঃ শিবায়।
এই অহংকার বাড়তে লাগলো, এই কামদেব মদনের অহংকার বাড়তে লাগলো। তাহলে আমার কাছে পিতা যে শক্তিটা দিয়েছে সেটা যাইতাই না, আমি দেবতাদেরকে আঘাত করে করে দেখব পারি কিনা, এক এক করে দেবতাদেরকে মারবো, দেখবো পারি কিনা। এই বলে প্রথম বাণটা ব্রহ্মদেবকে মেরেছিলেন, দ্বিতীয় বাণটা মেরে বসলেন আমরা যাকে মামা বলি, আকাশে সন্ধ্যাবেলা ওঠে চাঁদ মামা। এই চন্দ্রদেবের কটা স্ত্রী, চাঁদের বিয়ে কটা, চাঁদের স্ত্রী কটা, হরিবল শুনে নিন। দক্ষ প্রজাপতির 6 0 60টা মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়ে 28 জনের বিয়ে হচ্ছিল না, বাকি ছিল। তার মধ্যে একজনকে বিয়ে করেছিলেন ভোলানাথ, নাম হলো সতী দেবী। বলে না সতীপীঠ, যাকে দক্ষ যজ্ঞে 51টা খণ্ড করা হয়েছিল, এই সতী দেবীকে বিয়ে করেছিলেন ভোলানাথ। আর বাকি ছিল 27 জন। দক্ষ প্রজাপতির মনে বড় চিন্তা, আমার হবে কি, 27টা মেয়ের বিয়ে হচ্ছে না। চন্দ্রদেব এসে উপস্থিত, এই যে দক্ষ প্রজাপতি, আপনার যে মেয়ে আমাকে বিয়ে করতে চাইবে আমি তাকে বিয়ে করব। যেই না বলেছে, চন্দ্রদেব গিয়ে 27 জনের সামনে, আর যেই না দাঁড়িয়েছে, চন্দ্রদেবকে এত সুন্দর দেখতে, এত সুন্দর চন্দ্রদেবের রূপ, দেখা মাত্র 27 জনে বলছে আমরা সকলে বিয়ে করব, আমরা সকলেই বিয়ে করব। বলে তোমরা যখন সকলে বিয়ে করবে তোমাদের কারো মনে আমি দুঃখ দেব না, তোমরা 27 জনেই আমার সঙ্গে চলো, 27 জনেই আমার সঙ্গে চলো। এই 27 জনকে বিয়ে করলেন চন্দ্রদেব। 27টা স্ত্রী বাড়িতে থাকার সত্ত্বেও দেবগুরু বৃহস্পতির পত্নী, দেবগুরু বৃহস্পতির পত্নী তারা দেবীকে লক্ষ্য করে বসলেন এই কামদেব মদনের বাণের জ্বালায়।
আর যেই না কামদেব মদনের বাণের চালায় গুরু পত্নীর দিকে কুদৃষ্টিতে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে গুরুদেব বলে বসলেন, ওরে চন্দ্র, তোর এত বড় সাহস, গুরু মানে তো বাবা, গুরু পত্নী মানে মা, তুই মায়ের দিকে কুদৃষ্টিতে তাকালি, আমি তোকে অভিশাপ করলাম, তুই 15 দিনের মধ্যে ক্ষয়ে ক্ষয়ে মরবি, মরবি, মরবি। চন্দ্রদেবকে অভিশাপ দিলেন, তুই 15 দিনের মধ্যে ক্ষয়ে ক্ষয়ে মরবি, মরবি, মরবি। এখনো চন্দ্রদেব 15 দিনে ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়। এবার শুনুন ফিরে এলো কি করে। একদিন, দুদিন, তিন দিন করতে করতে 13 দিন হয়ে গেছে, স্বামী আর পড়ে আছে মাত্র এক কলা। হ্যাঁ রে করবি কি, আমাদের স্বামী তো ক্ষয়ে ক্ষয়ে আর এক কলা পড়ে আছে, এক ফালি চাঁদ, করবি কি? বলে চল, আর তো আমাদের হাতে কিছু নাই, এখন যদি পারে আমাদের স্বামীকে বাঁচাতে একমাত্র ভোলানাথ। চল আমরা একটু জামাইবাবুর কাছে যাই। এক বোনকে বিয়ে করেছে শিব, আর 27 জনকে বিয়ে করেছে চাঁদ। তাহলে শিব আর চাঁদ কে হলো ভাইরা ভাই? হ্যাঁ, চল একটু জামাইবাবুর কাছে যাই। জয় জয় ভোলেনাথ কি
জয়।
এই কারাগো আমার জয়ধ্বনি দিচ্ছ? আমরা আপনার 27 জন শালিকা, তা আমার কাছে কেন? আমার কাছে কি জন্যে? বলে জামাইবাবু, আমাদের স্বামী ক্ষয়ে ক্ষয়ে আর এক কলা পড়ে আছে, এক ফালি চাঁদ পড়ে আছে। জামাইবাবু আমরা করব কি? বলে ও মরবে, ও মরবে, ও মরবে না তো কে মরবে? ও মরবে। কেন মরবে কেন? বলে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। কৃষ্ণ যদি রুষ্ট হয় গুরুদেব রাখতে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে। গুরুদেবের মনে কোনোদিনও দুঃখ দেবেন না। তাই যাও, একটা কাজ করো, একটা কাজ করো, গুরুদেবের চরণখানা গিয়ে জড়িয়ে ধরো। গুরুদেব যদি পারে তবে তোমাদের স্বামী সুস্থ হবে। যেই না বলেছে গুরুদেব যদি পারে তবে তোমাদের স্বামী সুস্থ হবে, সঙ্গে সঙ্গে বলে বসলেন, জামাইবাবু আমাদের স্বামী আর এক কলা পড়ে আছে, এখন গুরুদেবের কাছে যেতে যেতে এটাও ক্ষয়ে যাবে, তাহলে করবো কি? বলে একটা কাজ কর, ওই এক কলা চাঁদকে আমায় দে, আমি আমার জটায় ভরে রেখে দিই। আমার নাম মৃত্যুঞ্জয়, যতক্ষণ না তোরা আসবি আমার জটা থেকে একে কেউ নিয়ে যেতে পারবে না, এর কোনো ক্ষয় হবে না। ভোলানাথের মাথায় এক ফালি চাঁদ আছে, ওই সেদিন উঠেছিল মাথায়, ওই মাথায় রয়ে গেছে, মাথা থেকে আর নামেনি। এই এক ফালি চাঁদ রয়ে গেছে, আর 27 জনে মিলে 54 খানা হাত, 27 জনের দুটো করে হাত, 27 দুগুণে 54, 54টা হাত নিয়ে গুরুদেবের পায়ে জয় জয় গুরু মহারাজ কি
জয়।
এই এতজনে মিলে আমায় প্রণাম করছিস, কি ব্যাপার, কারা তোরা? গুরুদেব, আমরা চন্দ্রের স্ত্রী, আপনার কন্যা। তো এখানে কেন, আমার কাছে কেন? বলে গুরুদেব আপনি তো বাবা, বাবা হয়ে 27টা মেয়েকে বিধবা করে দিলেন। আমাদের স্বামী ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাচ্ছে, আপনি বিধবা করে দিলেন। এখন বৃহস্পতি তো জানে না যে এক কলা চাঁদ ভোলানাথের। আহারে, চন্দ্রটা যদি বেঁচে থাকতো তাহলে নয় কিছু একটা উপায় করে দিতাম। বলে সে আমাদের স্বামী বেঁচে থাকে কি মরে যাক সেটা আমরা বুঝে নেব, আপনি বলুন কি করলে আমাদের স্বামী সারবে? বলে যা, চলে যা, হিমালয় থেকে 32 কিলোমিটার দূরে একটা তীর্থ আছে, যে তীর্থের নাম হলো সোম তীর্থ। সেই সোম তীর্থ থেকে 27 জনে 27 ঘটি জল নিবি, নিয়ে যার ক্ষয়রোগ হয়েছে তার মাথায় ঢেলে দিবি। আমি স্বর্গের গুরু বৃহস্পতি আশীর্বাদ করলাম, সে যতদিনে ক্ষয়ে গিয়েছিল ততদিনে আবার পরিপূর্ণ হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি।
এই 27 জনে চলেছে সোমতীর্থ গুরু জম্বেশ্বর। 27 ঘটি জল নিয়েছে, জল নিয়ে আস্তে আস্তে গিয়েছিল শুক্লপক্ষে, আস্তে আস্তে হয়ে গেছে কৃষ্ণপক্ষ, আস্তে আস্তে হয়ে গেছে কৃষ্ণপক্ষ। হ্যাঁ রে, এই ঘুটঘুটে অন্ধকার, এই এক গলা স্বামী, এক ফালি চাঁদ ভোলানাথের মাথায় আছে, করবি কি, ধরবি কি করে আর ঢালবি কি করে জল, ধরবি কি করে আর ঢালবি কি করে মাথায় জল? বলে একটা কাজ কর, আছে কোথায়? বলে জামাইবাবুর মাথায়। তাহলে একটা কাজ কর, এই মাথাতেই ঢেলে দে, তাহলে জামাইবাবুরও স্নান হয়ে যাবে আর আমাদের স্বামীরও। যেই না বলা, সঙ্গে সঙ্গে বলা মাত্র 27 জনে 27 ঘটি জল নিয়ে শুরু করেছে ভোলানাথের মাথায় ঢালতে। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম ত্বম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারূপ মৃগবন্ধনা মৃত্যুর্মোক্ষীয়মামৃত। চন্দ্রধরায় দেব চন্দ্রধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
চন্দ্রধরায় দেব চন্দ্রধরায় হরে হরে ভোলে নমঃ শিবায়।
নাগেশ্বরায় শিব নাগেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
নাগেশ্বরায় শিব নাগেশ্বরায় হরে হর ভোলে নমঃ শিবায়।
ওরে ঢালিস না রে, ঢালিস না রে, ঢালিস না। কি হলো? তুই আমার মাথায় ঢালছিস কেন? বলে জামাইবাবু, আমরা গুরুদেবের কাছে গিয়েছিলাম, গুরুদেব বলেছে যার ক্ষয়রোগ হয়েছে তার মাথায় ঢালতে। তা আমার ক্ষয়রোগ হয়েছে, তোদের স্বামীর মাথায় ঢাল ঢাল। বলে জামাইবাবু, এই এক কলা স্বামী ধরবো কি করে আর জলটা ঢালবো কি করে, পারবো না। তাই একটা কাজ করেছি, ওই এক কলা স্বামীকে যাতে জল দিয়ে না ঢালতে পারি আপনার মাথাতে ঢেলে দিয়েছি। ধন্য তোদের স্বামীর ভক্তি, ধন্য তোদের স্বামীর প্রতি ভালোবাসা, ধন্য তোদের স্বামীর প্রতি প্রেম। এই হচ্ছে স্বামীর প্রতি ভালোবাসা। আর বর্তমানে হরি বল হরি বল, ওটা বলবো না। ধন্য তোদের স্বামীর প্রতি প্রেম, ধন্য তোদের স্বামীর প্রতি ভালোবাসা। তাই আজকের দিনটা আমি তোদের জন্য স্মরণীয় করে দিলাম। যে রমণী তার স্বামীর কল্যাণের জন্য এই চতুর্দশী তিথিতে আমার মাথায় জল ঢালবে, আমি তার স্বামীর কল্যাণ কামনা করব। পৃথিবীর বুকে সৃষ্টি হলো সেই অমৃত অমৃত সময়, সে অমৃতক্ষণ। আর কদিন পরেই আসতে চলেছে কোন চতুর্দশী? শিব চতুর্দশী। এই সর্বপ্রথম শিব চতুর্দশীর দিন চন্দ্রদেবের স্ত্রীরা জল ঢেলেছিল ভোলানাথের মাথায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।